এই চুলায় 150 টাকায় সারা মাসের রান্না আজিজ ভাই।
150 টাকায় এই চুলা জীবন অতিষ্ঠ করে ফেলাইছে।
এই চুলায়
এই চুলায় মাসে 1500 টাকা বিদ্যুৎ বিল আসে, ফালান আপনার এই চুলা, এটা হবে না, এটা বাদ।
আপনি না বললেন 150 টাকায় রান্না করা আইটেম নিয়ে আইছেন, তাহলে ওই যে গ্যাসের চুলা, এটাই তো ভাই 1500 টাকা।
এই চুলার দিন শেষ। এই গ্যাসের চুলা, এইটা প্রতি মাসে কমপক্ষে 1600 টাকা গ্যাস লাগে। এইটাও বাদ, এইটাও ফালান, আপনার লাগবো না এটা চুলা, এটাও শেষ।
তাইলে মানুষ রান্না করে খাইবো না?
হাঁড়ি পাতিলের দিন শেষ।
রান্না করে খাইবো না?
এই চুলাটা যেটা ফালাইলাম ইলেকট্রিক চুলা, এইটা একটা চুলা কিনবেন 4-5 হাজার টাকা, তার সাথে আবার 10,000 টাকা একটা হাঁড়ি সেট কিনতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপর আবার প্রতি মাসে বিদ্যুৎ বিল গুনতে হয় আপনার 1000 টাকা। তাই আপনি বেতন পান কত, ঘর ভাড়া দিবেন কত, বিবি বাচ্চার পিছনে যে লেখাপড়া করবেন বাচ্চাদেরকে এই খরচ, স্কুলের খরচ দিবেন কত, তাই আপনি কি কামাইবেন আর কি খাইবেন আর কি থাকবেন, কিছুই থাকে না।
হ্যাঁ, তা তো আছেই। খাইবেন কি? তাহলে তো কিচ্ছুই থাকে না। তাহলে কি করব?
দিন শেষে আপনার পকেট ফাঁকা।
হ্যাঁ
আমরা আছি ঢাকা, তবে আপনাদের ঘুরবে এখন কলের চাকা, একদম ঘুরবে কলের চাকা, একদম অল্প টাকায়, মাত্র 150 টাকায় ডিজিটাল রোবট কুকার, তাও আবার ডাবল হাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কলের চাই ঘুরবে কি দিয়া ভাই? এগুলো গল্পই সম্ভব ভাই।
কি গল্প!
এগুলো গল্প না।
যদি পুরা মাসে 150 টাকার থেকে 160 টাকা বিদ্যুৎ বিল আসে বেশি, যদি 10 টাকাও বেশি আসে, আমি আব্দুল আজিজ এক জবান দিলাম, মুসলমানের এক জবান, পুরা মাসে যা খরচ হইব সম্পূর্ণ খরচ যতদিন ব্যবহার করবেন আমি বহন করব।
হ্যাঁ হ্যাঁ,
আমি ইনশাল্লাহ আরাফাত ট্রেডার্সের পক্ষ থেকে আমি ব্যবহার করব, এটা বহন করব সম্পূর্ণ, ডাবল টাকা দিব আপনাদেরকে রিটার্ন।
ওকে, তো চলেন।
এটা একবারে মুসলমানের এক জবান, এতদিন তো বলছি, এখন করে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, রান্না বান্না দ্রুত হইব তো? 7টা হইব তো ভাই?
রান্না বান্না দ্রুত মানি, পোলাও রান্না করলে সর্বোচ্চ 20 মিনিট, অনেকে 10 মিনিট 5 মিনিট 15 মিনিট বলে না।
হ্যাঁ হ্যাঁ,
পোলাও রান্না করবেন আপনার সময় লাগবে মাত্র 20 মিনিট, মাংস রান্না করবেন 25 মিনিট।
আচ্ছা আচ্ছা,
ঘড়ি ধরেন, আমি ইনশাল্লাহ রান্না করে আজকে দেখাই দেবো। অনেকদিন পরে লাইভে আসছি, রান্না বাড়ার লাইভে।
ওকে, ঠিক আছে।
তবে আজকে এই ডিজিটাল কুকারের কাছে, এই যে ডিজিটাল রোবট কুকার, এটাতে কিন্তু আপনার ডাবল হাঁড়ি থাকবে। সারা জীবন কিনছেন এক হাঁড়ি, এখন কিনবেন ডাবল হাঁড়ির।
আচ্ছা,
আর প্রতি মাসে 150 টাকা বিদ্যুৎ বিল দিয়ে আপনি পুরা মাসের রান্না কমপ্লিট করে ফেলবেন। এটার ভিতরে যে দুইটা হাঁড়ি আছে, এগুলিতে রান্না শেষে আপনার বাসায় যে হাঁড়ি আছে, সিলভার, পিতল, তামা, কাঁসা, যে কোনো হাঁড়ি আছে, সব হাঁড়ি এটার মধ্যে বসে আপনি রান্না করতে পারবেন।
কি বলেন ভাই, এগুলা কারি কুকার না?
যে কোনো হাঁড়ি বসে রান্না করতে পারবেন। ভাই আমি আপনার একটা জিনিস দেখাই দিব আজকে, ঠিক আছে ইনশাল্লাহ।
এটা কি? আচ্ছা, আমি যদি কেটলি বইতে চাই, কেটলি বইতে পারবো?
এটা আপনি যদি এটা এই যে হাঁড়িটা বসাইছেন, এটা তো এখন গরম, আমি হাতটা উঠাইতে পারতেছি না।
হ্যাঁ
এটা উঠায় আপনি যে কোনো হাঁড়ি, এই যে দেখেন, আমি আপনাকে একটা দেখাই দিই, এখানে সরাসরি দেখাই দিই।
হ্যাঁ,
এইটা তো দুইটা হাঁড়ি রান্না শেষ, এখন সরাসরি এটার মধ্যে বসায় ডাইরেক্ট রান্না করতে পারবেন, এটার মধ্যে বসায় ডাইরেক্ট রান্না করতে পারবেন।
হ্যাঁ, তার মানে এটা তো কারি কুকার প্লাস চুলা।
জি, কারি কুকার প্লাস চুলা, এটার মধ্যে যদি মনে চায় আপনি ব্রেকিং বা কুকিং দুইটা আইটেমই করবেন, এটার মধ্যে সব করা সম্ভব।
হ্যাঁ,
এটার মধ্যে কেক, জন্মদিনের কেক, পিৎজা, পুডিং, বার্গার, যত আইটেম, লুডুস পাকান থেকে শুরু করে চিংড়ি ফ্রাই, মাছ ফ্রাই, মুরগি ফ্রাই, যত কিছু করেন, রোস্ট, কালিয়া, যত আইটেম করেন, পোলাও, মাংস, ভাত, খিচুড়ি, বিরিয়ানি, অল এভরিথিং, সব আইটেম আপনি এটার মধ্যে করতে পারবেন।
দেই কিছু কইরা দেখান তো ভাই।
তবে আসেন আজকে আমরা একটু পোলাও রান্না করি, একটু মাংস রান্না করি, দেখি এটাতে কেমন হয়।
ওকে
তো ইনশাল্লাহ আজকে সবাই দোয়া করবেন যাতে খাবারটা খুব সুস্বাদু হয় এবং রান্না বাড়া করতে সমস্যা না হয়, তাড়াতাড়ি হয়।
ভাই, ঢাকনা পইরা গেল, তা তো ভাঙলো না।
ডাকনা পড়লে তো ভাঙে না ভাই, এটা ডাকনা কখনোই পড়লে ভাঙে না। ডাকনার জন্য তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা, সবসময় গ্যারান্টি দিচ্ছি।
অনেকে আশ্রয় দেখায়, এনে হুট করে একটা পইরা গেছে।
তবে আজকে কি রান্নবো, আজকে মাংসটা রান্না করা শুরু করি।
ঠিক আছে চলেন।
যাই হোক, সবসময় তো আমরা রেডিমেড একবারে ম্যারিনেট করে রেডিমেড রান্না করি, সময় কম লাগে দেখেন, কিন্তু আজকে একটু স্পেশাল রান্না করব, তারপরেও কতটুকু সময় লাগবে আমার জানা নাই।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমি আপনাদেরকে আজকে একটা স্পেশাল খাবার রান্না করে দেখাবো ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা, আজিজ ভাইয়ের স্টাইলে রান্না করে দেখাইবো আজিজ ভাই।
জি ইনশাল্লাহ। এই যে মশলা দিয়েছি অনেক কিছু,
হ্যাঁ, চা জুড়ে লাইছেন শুরুতেই ভাই।
তারপরে আপনার আলুটা ছেড়ে দিলাম,
ভাই তো ভালো জাজ।
তারপরে কটা কাঁচামরিচ দিয়ে দিলাম,
ওকে, আজিজ ভাই অনেকদিন নেপালে ছিল, নেপালে নেপালি রান্না শিখে আমাকে খাওয়াইতেছে এবার।
এই যে তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, আরো কিছু পেঁয়াজ আছে এটা আমরা রেখে দিছি পোলার জন্য।
ওকে ভাই, আগুন নাই কিচ্ছু নাই, তারপরে দেখেন সুন্দর ছেদ ছেদ করে উঠতেছে।
জি ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, দেখেন
তবে ভাই সবাই বেশি বেশি লাইভটাকে শেয়ার করে দিবেন, সবাই লাইভে থাকেন ইনশাল্লাহ। আজকে স্পেশাল রান্না হবে, সবাই খেয়ে যাবেন, সবার দাওয়াত রইল ইনশাল্লাহ।
রান্না কিন্তু সেই দ্রুতই হইতেছে হিসাবে, কষানো মশানো রেডি। এটা সাইজ কয়টা আছে ভাই?
এটা সাইজ আছে তিনটা, এটা হবে আপনার 5.5 লিটার, 4 লিটার আর 3 লিটার।
আচ্ছা, এখন যেটা রান্না করতেছেন এটা কত লিটারের, যেটার ভিতরে আমরা রান্নাতেছি?
জি কোনটা ভাই? এটা হলো 5.5 লিটার, 5.5, এই যে এখানে লেখা আছে দেখেন 5.5।
আচ্ছা, এই 5.5 এ কি কি রান্না করা যাবে, কত পরিমাণে রান্না করা যাবে, এটার কোন তো ভাই?
এটাতে আপনি যদি মাংস রান্না করেন, আমি আজকে যে 1 কেজি নিছি, মনে করেন 1 কেজি মুরগি রান্না করছি, আমি একটু কমই রান্না করবো, যেহেতু খাওয়ার লোক আছে আজকে কম, যার জন্য কমই রান্না করব।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তবে আপনারা চাইলে এটার ভিতরে 2.5 থেকে 3 কেজি মাংস রান্না করতে পারবেন, 2 কেজি পোলাও রাঁধতে পারবেন, 1.5 কেজি সাদা ভাত রান্নলে 1.5 কেজি চালের ভাত রান্না করতে পারবেন।
আচ্ছা, এটার ভিতরে।
জি ইনশাল্লাহ এটার মধ্যে রান্না করতে পারবেন অনায়াসে।
ওকে, আবার আদা রসুনের পেস্ট মেস্ট সব আছে।
আদা রসুনও পেস্ট করা আছে, এটাও দিয়ে দিব ইনশাল্লাহ পরিমাণ মতো, যাতে আপনার খাবারটা খুব সুস্বাদু হয়।
ওকে, দেখেন অনেকদিন কিন্তু কোনো রান্না বান্নার ভিডিও দেখাই না, আসলে সেই রকম ভালো প্রোডাক্ট অনেকদিন যাবত পাচ্ছি না।
হয় না? হ্যাঁ, তো আজকে ইনশাল্লাহ করে দেখাবো। জি।
তবে মিয়া করে ভাই, অনেকে তো ব্যাচেলার থাকে আজিজ ভাই, ওই বাচ্চারা অনেকে কমিশন মানে সরি হোস্টেলে থাকে, রান্না বান্না বুয়ার রান্না খাইতে পারে না, কিংবা অনেকে আছে।
হুম হুম যারা হোস্টেলে থাকেন, যারা ব্যাচেলার থাকেন, যারা সিঙ্গেল থাকেন, তারা নেবেন 3.5 লিটার, ছোটটা একবারে 3 লিটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা 4-5 জন লোক আছেন, 4 জন 5 জন, তারা নেবেন 4 লিটার।
ওকে,
আর যারা ধরে করেন সংসার একটা ফ্যামিলিতে 10-12 জন আছে, তাহলে তারা নেবেন 5.5 লিটার।
হ্যাঁ হ্যাঁ,
5.5 লিটার নিলে কিন্তু আপনাদের পুরা রান্নাটা ফুল কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা
তবে এটার মধ্যে অনেক কিছু দিলাম, এখন একটু কষাইতাছি, কিন্তু এর মধ্যে আমি আপনাদেরকে একটু মশলা ভাঙ্গা দেখাই দিই।
আচ্ছা,
আমাদের কাছে একটা তুফান ব্লেন্ডার আছে, আর এই তুফান ব্লেন্ডারে আজকে ভাঙবো হলো সরাসরি জিরা। এই যে জিরা ভাঙবো।
জিরা,
সবাই তো হলুদ ভাঙ্গে, মরিচ ভাঙ্গে, এইটা ভাঙ্গে, সেইটা ভাঙ্গে, তবে আজকে দেখাবো জিরা হয় কিনা। এটা দেখবো আজকে যে জিরা হয় কিনা।
ঠিক আছে।
জিরাটা হলো সবচেয়ে বড় সুন্দর একদম মেন।
এই লেন ডাকনা।
এই যে,
জিরা কিন্তু ভাইজা না দিলে ভাই হয় না, আপনি তো দিয়ে আস্তা জিরা দিলেন, কাঁচা জিরা।
হ্যাঁ, আমি আজকে একবারে কাঁচা জিরা দিয়ে দিছি, ভাজি নাই কিন্তু আজকে কাঁচা জিরা সরাসরি আমরা তুফান ব্লেন্ডারের ভিতরে আপনাদেরকে ভেঙে তারপরে দেখাবো ইনশাল্লাহ।
নামই হইতেছে তুফান না?
হ্যাঁ, না আমি তুফান, কামেও তুফান। দেখেন আজকে ভাঙিয়া দেখাই দেই ইনশাল্লাহ কেমন হয়।
উঠায় দিব কি এখন তুফান? চলেন দেখেন, নামেও তুফান কাজেও তুফান। শেষ নাকি ভাই?
কমপ্লিট ভাই।
এত দ্রুত?
খুব দ্রুত হবে ইনশাল্লাহ।
বাবা রে বাবা, তাই নাকি?
তবে এখন আমরা এই জিরার ফাঁকিটা কিন্তু তরকারি তো দিয়ে দিব।
তরকারিতে দিয়ে দিতেছি নাকি?
এই যে দেখেন এখানে জিরা করলাম, আর ফাঁকিটা কিন্তু জিরার ফাঁকিটা যত একটু বেশি দিবেন তত কিন্তু আপনার ভালো হবে, ঠিক আছে, তরকারিটা ভালো হবে।
ওকে,
তো আজকে জিরা ফাঁকি করা শেষ, এখন জিরা ফাঁকি আরো কিছু রয়ে গেছে, সবগুলো তো দেওয়া সম্ভব না, কিন্তু আমরা এখন আপনাদেরকে রান্না করে দেখাবো যে রান্নাটা কেমন হয়।
হ্যাঁ ওকে।
এখন আমি পোলাও রান্না করব, তারপরে আমি মাংসটা কষাইতেছি, মাংসটাও ফুললি রান্না করবো ইনশাল্লাহ।
এখন কি পোলাও রান্না করবেন না? ওকে ঠিক আছে।
সবাই সাথে থাকুন। তো এখন পোলাও বসাবো। এই যে পোলার তেল গরম হয়ে গেছে, তো আজকে কিছু পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজটা আমরা দিয়ে দিব।
আচ্ছা,
তার আগে একটু পেঁয়াজ ফাঁকি করে নেই ব্লেন্ডারের মধ্যে, তাইলে আরো ভালো হবে।
পেঁয়াজের পেস্ট করবেন?
জি, পেঁয়াজের পেস্ট দিব আজকে।
পেঁয়াজের পেস্ট দেখেন ব্লেন্ডারটা আপনাদের।
পেঁয়াজ তো সবসময় আমরা আলাম দেই, কিন্তু আজকে পেঁয়াজের পেস্ট দিব।
আচ্ছা, এই যে আনাম আনাম আস্ত পেঁয়াজ দিয়ে দিলেন, এটা হইব পেস্ট?
জি, এটা করে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আস্তে আস্তে।
দেখেন একবার আলাম পেঁয়াজ আমরা দিয়ে দিছি তো, আলাম পেঁয়াজটাই হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, দেখেন আনাম পেঁয়াজই এখানে দেওয়া হয়েছে, এই পেঁয়াজের পেস্টটাই দেওয়া হবে।
চোখের পলকে ভাই, চোখের পলকে হয়ে যাবে ইনশাল্লাহ।
আবার এই জায়গায় দেখেন কি সুন্দর রান্না হয়েই চলতেছে। 5.5 লিটার না?
5.5 লিটার।
আপনি চাইলে কিন্তু আরো দিতে পারতেন আজিজ ভাই মাংস।
ভাই আমি চাইলে আরো দিতে পারতাম, কিন্তু আমার তো এত খাওয়ার লোক নাই আজকে।
আচ্ছা,
কিন্তু আপনারা বাসা বাড়িতে যাদের বাসায় 10 জন 15 জন 20 জন মেহমান আসবে, ভাই ধরেন সামনে কোরবানির ঈদ, আপনার বাসায় মেহমান আসবে, মেহমানদেরকে আপনি সুন্দরভাবে রান্না করে খাওয়াতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই আমি মাংসটা এখন একটু কষাইতেছি, কষানোর পরে আমি ইনশাল্লাহ একটু পানি দিয়ে দিব, অল্প সময়তেই কিন্তু হয়ে যাবে।
ওকে,
তার আগে পেঁয়াজটা একটু ফাঁকি করে নেই, আমার মন যতটুকু দরকার।
আচ্ছা, পানি বুনিও দিলেন না কিচ্ছু?
কিচ্ছু লাগবে না ভাই,
ওকে, লাইনটা দিয়ে নেই।
কিচ্ছু লাগবে না, আমি খালি একটু লাইনটা দিয়ে তারপরে আমি ফাঁকি করে ফেলবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আমি দুবাই থেকে দেখছি। আমি পাবো? পাবে ভাই? দুবাইয়ের ভাই কি পাবে? আবুল কাসেম?
জি ইনশাল্লাহ সারা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি হবে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, যার যেখানে নিতে মন চায় আমাদেরকে অর্ডার করবেন, আমরা সরাসরি বাসায় পাঠিয়ে দিব।
ওকে ভাই, এটা কোন রকম কোনো পানি ছাড়াই করতেছেন?
একবারে ফুল পানি ছাড়া, এই যে হয়ে গেছে ভাই, পানি ছাড়া দিচ্ছি। এই দেখেন পেঁয়াজ একবারে পেস্ট হয়ে গেছে। আমি আর কি দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন পেঁয়াজের ফাঁকিটাও আমি এখন দিয়ে দিব ইনশাল্লাহ, একবারে পানি ছাড়া পেস্ট।
বাহ, পানি ছাড়াই পেস্ট, যা।
যদি কেউ পানি দিয়ে করতে চান সেক্ষেত্রে পানি দিয়ে করতে পারবেন, কোনো প্রবলেম নাই।
ওকে, ঠিক আছে। ব্লেন্ডারটা কয় জারের ভাই?
ব্লেন্ডারটা হলো 3 জারের তুফান ব্লেন্ডার। আমি এখন খাবারটা সব কমপ্লিট করলাম, কিন্তু এখন আমি আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ।
ওকে,
এতক্ষণ তো কথা বলি না, এখন সব বুঝিয়ে দিব যে কেমনে কি করা লাগবে।
কেমনে কি করা লাগবে আমরা এখন সব বুঝবো, এমনকি দামগুলোও শুনবো, ওয়ারেন্টি গ্যারান্টিটাও শুনবো। আচ্ছা, আমি একটা জিনিস লক্ষ্য করলাম ভাই, এটা চলতে চলতে লাইটটা অনেক সময় অফ হয়ে যেতেছে, মানে এটা অতিরিক্ত হিট হয়ে গেলে কি?
জি ভাই, এটা অতিরিক্ত হিট হয়ে গেলে আপনার অটো বন্ধ হয়ে যাবে, আবার চালু হয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে খাবার পোড়া লাগবে না।
তখন ইনশাল্লাহ কোনো প্রবলেম নাই। তারপরে আমি না না খাবার পোড়া লাগবে না, কিন্তু আমি কারেন্ট লাইন খুলে রাখছিলাম বারবার, আপনি তো লাইট অফ হবেই, আমি তো লাইন খুলে রাখছি যে ব্লেন্ডিং করার জন্য।
ওকে, আচ্ছা, তার মানে ওভার হিট প্রোটেকশন দেওয়া আছে, ওভার হিট প্রোটেকশন দেওয়া আছে।
হ্যাঁ জি, আমি তো ব্লেন্ডিং করার জন্য লাইন খুলে রাখছি ভাই, এই জন্য না আপনি বারবার পাইতেছেন না লাইন।
ওকে, না এই জিনিসটা ভিউয়ার্সদের বুঝাই দিতে হবে তো। আর এরপরও রানিং অবস্থায় যদি অফ হয়, তার মানে হচ্ছে এটার ভেতরে হচ্ছে ওভার হিট প্রোটেকশনটা দেওয়া থাকবে।
বুঝাইতে তো হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। জি জি জি।
ঠিক আছে, ওকে।
তো আজকে আমরা পোলার চালটা দিয়ে দেবো, এই যে পোলার চালটা লন।
পোলার চাল দিয়ে আমার হাতের কাছে, বাহ, ঠিক আছে,
এই যে আমরা কিন্তু হাফ কেজি নিচ্ছি, আর কারণ আমাদের এখানে আজকে লোক কম, আপনারা চাইলে 2 কেজি 2.5 কেজি পর্যন্ত সর্বোচ্চ পোলাও রান্না করতে পারবেন।
ওকে। আচ্ছা, মোহাম্মদ আবুল কাশেম ভাই, উনি প্রবাসী ভাই, ওনার পরিবার হচ্ছে চট্টগ্রাম রাঙ্গুনিয়া উপজেলা ডেলিভারি হবে কিনা জানাবেন।
আর যদি সাদা ভাত রান্না করেন তাহলে 2 কেজি। হ্যাঁ জি চট্টগ্রাম, রাঙ্গুনিয়া, আনোয়ারা, বাঁশখালী যত জায়গা আছে, লোহাগাড়া, আমিরাবাদ যত জায়গা আছে, এদিকে অক্সিজেন, গুইমারা, মাটিরাঙ্গা, সব জায়গায় একদম অল চট্টগ্রামের হালি শহর থেকে শুরু করে যতগুলো থানা আছে সমস্ত থানার ভিতরে যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। যে যেখান থেকে বাংলাদেশের 64টা জেলায় যে যেখান থেকে অর্ডার করবেন আমরা তার স্থান মতো বাসায় হোম ডেলিভারি দিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা আজিজ ভাই, তাহলে আমি লাইনটা দিয়ে দিলাম, হ্যাঁ মিডিয়ামে দিছি, ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
তো আজিজ ভাই, এখন কোন প্রোডাক্টে কেমন ওয়ারেন্টি গ্যারান্টি, কোন প্রোডাক্টে কেমন প্রাইস, কোন প্রোডাক্টটা কেমন হবে, এটা একটু আমাদেরকে বুঝাই দেন। রান্না তো আপনি বসাই দিছেন, একটু ভাজতে থাকেন চালটা।
হ্যাঁ, রান্না বসাই দিছি, প্রায় রান্না হইতাছে, অল্প সময়ের ভিতরে কিন্তু হয়ে যাবে ভাই। আজকে কিন্তু স্পেশাল রান্না শিখাইছি নেপাল থেকে।
আচ্ছা, একজন লিখছে এটা কি ইন্ডাকশন? না না না, এটা কিন্তু ইন্ডাকশন না, এটা একটা এমন কারি কুকার যেটার ভিতরে দুইটা হাঁড়ি দেওয়া থাকবে, এমনকি যে কোনো হাঁড়ি বসেও রান্না করতে পারবেন।
জি জি জি।
চমৎকার জিনিস, নেপাল থেকে রান্না শিখাইছে।
আপনি ইন্ডাকশন কিনলে কিন্তু ইন্ডাকশনের সাথে একটা হাঁড়ি কিনতে হবে 10,000 টাকা দিয়ে, আর এটার সাথে কিন্তু কোনো হাঁড়ি কিনতে হবে না, হাঁড়ির সেট কিনতে হবে না, সরাসরি এটার মধ্যে বসাই দিবেন।
ওকে ওকে, আচ্ছা
একটা মাংস রান্না শেষ, আরেকটার মধ্যে আপনি যা মন চায় আবার রান্না করতে বসাইতে পারবেন।
ওকে,
এটাও রান্না শেষ, দুইটা হাঁড়ি শেষ। যদি আপনার বাসায় কোনো বড় হাঁড়ি থাকে সেক্ষেত্রে বড় হাঁড়ি বসায় আপনি আলাদা হাঁড়ির ভিতরে স্টিল, পিতল, তামা, কাঁসা, দস্তা, সিলভার যা আছে যে কোনো হাঁড়ি বসায় এটার মধ্যে রান্না করবেন। প্রতি মাসে 150 টাকা বিদ্যুৎ খরচে সারা মাসের ফুল রান্না কমপ্লিট। যদি 150 টাকার জায়গায় 160 টাকা আসে, 100% চ্যালেঞ্জ করে বললাম, যদি 160 টাকা বিদ্যুৎ বিল আসে তাইলে এটা নিতে আপনার যত টাকা খরচ হবে পুরো মাসের বিলও পাবেন, ডাবল টাকা ফেরত পাবেন। এটা মুসলমানের এক জমান, আমরা যা বলি একদম তাই করি।
আচ্ছা, এটার সাইজ আছে তিনটা।
এটার সাইজ হবে তিনটা, একটা হবে আপনার 5.5 লিটার, আর এটা আপনার 5 বছরের থাকবে কয়েলের সার্ভিস গ্যারান্টি।
ওকে, আচ্ছা
5 বছরের, আমি আবার বলি 5 বছরের কয়েলের সার্ভিস গ্যারান্টি।
ওকে,
এবং আপনি একটা কুকার কিনবেন, দুইটা চামচ ফ্রি পাবেন সাথে।
এই যে এরকম দুটা চামচ ফ্রি থাকবে,
আবার একটা ব্লেন্ডার কিনবেন, এটার সাথে দুইটা চামচ ফ্রি পাবেন আপনি।
তাই নাকি?
একটা প্রেসার কুকার কিনবেন, এটার সাথে দুইটা চামচ ফ্রি পাবেন। ওয়ান টাচ প্রেসার কুকার, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সেরা প্রেসার কুকার কিয়াম কোম্পানির, 100 বছরের গ্যারান্টি থাকবে। যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে আমরা নতুন দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা, এই ব্লেন্ডারটার ওয়ারেন্টি গ্যারান্টি প্রাইস কেমন?
প্রত্যেকটার সাথে দুইটা চামচ থাকবে। ব্লেন্ডারের মোটর গ্যারান্টি 5 বছরের। এটা তো রিকো কোম্পানির তুফান ব্লেন্ডার, 1200 ওয়াট, 100% কপার মোটর।
ওকে
এবং প্রত্যেকটার নিচে এই যে দেখেন ব্লেন্ডারের নিচে একটা সার্কিট ব্রেকার আছে। যে কোনো প্রবলেম হবে, যদি কারেন্ট হাফ ডাউনের কারণে যে কোনো সমস্যার কারণে বন্ধ হয়ে যায়, লাল সুইচটা চাপ দিবেন, পুনরায় চালু হয়ে যাবে।
ওকে
এটা 100% কপার মোটর, তবে কয়েল নষ্ট হবে না, কয়েল কাটবে না।
ওকে
কয়েলের জন্য 5 বছরের সার্ভিস গ্যারান্টি, 5 বছরের আছে সার্ভিস গ্যারান্টি।
ওকে,
যে কোনো সমস্যা হবে আমরা আরাফাত স্টোরের মেমোর ভিতরে সার্ভিস গ্যারান্টি আপনাদেরকে প্রত্যেকটার মধ্যে লিখে দিব ইনশাল্লাহ। এরকম ক্যাশ মেমো গ্যারান্টি কার্ড সব সহ বুঝে নেবেন।
ওকে,
এবং বাংলাদেশের 64টা জেলায় যে যেখান থেকে অর্ডার করবেন সে সেখানে ঘরে বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন আপনার কুরিয়ার সার্ভিসে গিয়ে আনতে হবে না, আপনার হাতের মুঠোয় পৌঁছে দিবে কুরিয়ারের লোক আপনার মালগুলো।
আচ্ছা,
কারণ প্রবাসী ভাইরা বিদেশ থাকেন, তাদের বাসা অনেক সময় পুরুষ মানুষ থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
প্রবাসীদের জন্য একটা সুবিধা আছে, আর একটা ছাড় থাকবে এবং প্রবাসীদের জন্য একটা স্পেশাল গিফটও থাকবে আজকে। যারা তিনটা আইটেম একসাথে নেবেন তাদের জন্য একটা স্পেশাল গিফট আছে, যারা একটা আইটেম নেবেন তাদের জন্য কোনো গিফট থাকবে না ইনশাল্লাহ। এই মাংস কিন্তু হয়ে গেছে ভাই।
আচ্ছা, একজন বলতেছে যে ভাই আমরা তাহলে তাড়াতাড়ি দেখি বউয়ের আশা পূরণ করতে হবে, প্রবাসী একজন ভাইয়ের বউ নাকি আশা করছে কেনার জন্য।
জি ইনশাল্লাহ।
তাইলে ভাই আমরা একে একে প্রাইস বলা শুরু করে আজিজ ভাই, আপনার রান্না তো হওয়ার পথে হয়েই তো গেছে, আপনার কোনো 25 মিনিটে তো 15 মিনিটই শেষ।
ভাই বলার সময় একটু বেশি বলতে হয়, কারণ যদি আমি আপনাকে উল্টা পাল্টা লাইভের ভিতরে বলি তাইলে ইনশাল্লাহ অনেকে মাইন্ড করবে যে টুপি মাথায় দিয়ে বা লেবাস নিয়ে এগুলি কথা অনেকে খারাপ কমেন্ট করে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
যারা খারাপ কমেন্ট করেন করেন, সমস্যা নাই, তবে খারাপ কমেন্ট করার আগে সব সময় চিন্তা করবেন যে আমি কাকে খারাপ বলতেছি, আমার দোষটা কি আছে এটা দেখবেন আগে।
ওকে
পরের দোষ দেখার আগে নিজের দোষ দেখবেন। আমি যেভাবে গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু বক বক করে চিল্লায় বলে দিছি, এরকম সেম কথা কাজে মিল থাকলে আমার থেকে নিবেন, মিল থাকবে না আমার থেকে নিবেন না। আর বাংলাদেশে বাটপার প্রতারক বন্ড দিয়ে কিন্তু অনেক ভরে গেছে, অনেকে নতুন নতুন পেজ খুলে ফেক আইডি খুলে টাকা নিতেছে, আমগো দোকানের বদনাম করতেছে। তবে নেওয়ার আগে সরাসরি আমাদের এই দুইটা নামে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে ইমোতে হোয়াটসঅ্যাপে সবকিছু ফোন দিয়ে যাচাই করে চেক করে তারপরে টাকা বিকাশ করবেন, তারপরে মাল ক্রয় করবেন। এই দুইটা নাম্বার ছাড়া দ্বিতীয় কোনো নাম্বারে যদি টাকা পেমেন্ট করেন, আপনার টাকা হারানো যায়, কোনো ক্ষয়ক্ষতি হয়, তাইলে এটার জন্য আরাফাত স্টোর কোনো দায় থাকবে না। যদি এই দুইটা নাম্বারে যোগাযোগ করে টাকা দেন তাইলে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমরা আপনাদের মালগুলো বাসায় পৌঁছে দেবো। এটা আমাদের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব।
ওকে, আচ্ছা তাহলে আমরা সাইজ অনুযায়ী এখন প্রাইস গুলো শুনি ভাই।
আচ্ছা ভাই, এখন আমি দামটা বলে দিব। যদি সিঙ্গেল একটা কিনতে চান, এই কারি কুকারটা 5.5 লিটার, এই যে দেখেন মডেল নাম্বার MC 100, হ্যাঁ এটা 500 জি, এটা দাম পড়বে হলো মাত্র 4350 টাকা।
হ্যাঁ, 500D, 4350 টাকা, 5.5 লিটার।
350 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে দুইটা চামচ গিফট পাবেন।
ওকে, আচ্ছা ঠিক আছে,
তারপরে ব্লেন্ডার, এই যে ব্লেন্ডারটা আছে তুফান ব্লেন্ডার, 1200 ওয়াট, খেয়াল রাখবেন 1200 ওয়াট, 100% কপার মোটর, 5 বছরের সার্ভিস গ্যারান্টি।
ওকে ওকে
তবে প্রবাসী ভাইরা কষ্টের টাকাতে মাল কিনেন, সবচেয়ে প্রথম ভালো মন্দ যাচাই করে বেছে দেখে তারপরে অর্ডার করবেন।
ওকে,
আর যদি ব্লেন্ডারটা সিঙ্গেল নেন তাহলে দাম পড়বে 4850 টাকা, 850 টাকা।
850 টাকা।
আর প্রেসার কুকার 6.5 লিটার, এটা নিলে দাম পড়বে আপনার 3250 টাকা।
ওকে,
হ্যাঁ, 3250 টাকা।
3250 টাকা।
প্রত্যেকটার সাথে দুইটা করে চামচ গিফট পাবেন, প্রত্যেকটার সাথে দুইটা করে চামচ গিফট পাবেন। একটা নিলে চামচ গিফট পাবেন, তিনটা একসাথে নিলে তিনটার সাথে চামচ গিফট পাবেন।
ওকে,
আর সিঙ্গেল যদি এই যে এটা নেন, 6 লিটার বাদ দিয়ে 5.5 লিটার নেন, তাহলে দাম পড়বে 3000 টাকা, মানে 100 200 টাকা কম, ঠিক আছে?
প্রেসার কুকার। ওকে, আচ্ছা,
তাইলে আপনার তিনটা দাম আসতেছে 12,450 টাকা।
একসাথে
একসাথে নিলে 12,450 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, যে যেখান থেকে নিতে চান ডেলিভারি চার্জ 100% ফ্রি, তিনটা একসাথে নিলে।
তিনটা একসাথে নিলে, তিনটা একসাথে নিলে, আলাদা আলাদা করে নিলে কিন্তু নাই।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে ডেলিভারি চার্জ আপনার দিতে হবে।
ওকে
যে তিনটা যদি একসাথে নেন, সিঙ্গেল নিলে একটা মালে ডেলিভারি আসবে 300 টাকা, তিনটা মালে আসবে 900 টাকা।
ওকে
তিনটা মাল যদি একসাথে অর্ডার করেন 12,450 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, প্লাস দুইটা করে চামচ থাকবে, প্রত্যেকটার সাথে দুইটা করে চামচ থাকবে।
ওকে,
চামচগুলো বুঝে নেবেন, সব দেখে চেক করে বাসার থেকে কুরিয়ারের লোকের কাছে বাকি পেমেন্টটা করে দিবেন। আর নেওয়ার আগে 1000 টাকা বিকাশ করবেন। আর যারা সরাসরি শপে আসবেন তারা কিন্তু এই ঠিকানা চলে আসবেন, Biswas builders, ground floor, new market city complex, new market, Dhaka 1205।
অর্ডার করা সিস্টেম,
এবং নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে না চিনলে এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, না চিনলে আমরা আপনাদেরকে দোকানে নিয়ে আসবো।
দোকান নাম্বার। ওকে
আর যারা ঢাকার বাইরে থেকে 64টা জেলা অর্ডার করবেন, যে কোনো জায়গায় করেন, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব। 150 টাকায় যদি আপনারা ঘরে বসে রান্না করতে চান সারা মাসের বিদ্যুৎ বিল দিয়ে, দেখেন আজকে এত গরমেও কিন্তু দোকানের ভেতরে আমরা বসে বসে রান্না করতেছি, গরমে কিন্তু কোনো প্রবলেম নাই।
ভাই এই গরমে এত কষ্ট করে দেখাইলাম কেন জানেন? এত সুবিধা একমাত্র প্রবাসী ভাইদের জন্য, নাইলে এগুলি আসলে আহামরি কিছু না ভাই, কথা বলছেন?
ওকে,
যাতে একটা প্রবাসী ভাই দূরে থাকে, অনেক দেশে থাকে, বিবি বাচ্চা সব ফালায় রেখে, অনেক বিবিরা আশা করে আমার হাজবেন্ড আমাকে একটা জিনিস কিনে দিবে, আশা করে শখ করে অনেক টাকা অনেক জায়গায় নষ্ট করেন, ফ্যামিলির জন্য একটা ভালো কিছু কিনে দেন।
5.5 লিটার তাহলে কত ভাই?
প্রতি মাসে 1600-1700 টাকা করে আপনার গ্যাসের বিল গুনতে হবে না।
তাহলে 5.5 লিটারের কারি কুকার কত ভাই? 5000,
5.5 লিটারের দাম পড়বে 4350 টাকা।
4350।
ব্লেন্ডার, তুফান ব্লেন্ডার 1200 ওয়াট, দাম পড়বে 4850 টাকা সিঙ্গেল নিলে।
হ্যাঁ, ওকে,
আর 6.5 লিটার প্রেসার কুকার, এটা যদি সিঙ্গেল নেন দাম পড়বে আপনার 3250 টাকা।
ওকে
প্রত্যেকটার সাথে দুইটা করে চামচ গিফট পাবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি যদি তিনটা একসাথে নেন। আর যদি সিঙ্গেল একটা নেন তাহলে ডেলিভারি চার্জ আপনার দিতে হবে।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি তাহলে আজিজ ভাই।
আমি আবার বলি, ফুল প্যাকেজটা নিলে 12,450 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি এবং প্রত্যেকটার সাথে দুইটা করে চামচ গিফট পাবেন।
ওকে ওকে, একটু ভাতের এটা উঠাই দেন, এটা কতটুকু রান্না হয়েছে আমরা একটু দেখাই দেই। দেখেন এটাও কিন্তু অনেকটা চাল ফুটে গেছে, আপনারা অবশ্যই, হ্যাঁ তরকারিটা আমরা আগে বসাইছি, ভাতটা পরে, তো আপনারা রান্না করে নিতে পারবেন এইভাবে ঘরে বসে।
এই যে ভাই, আমার কিন্তু সময় হয় না, একবারে কমপ্লিট প্রায়। এই দেন জি।
ওকে।